নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব echorer pokora. echorer pokora করার জন্য এখানে আমি এঁচড় কেটে নিয়ে নিয়েছি। এঁচড়ের একটু বড় এঁচড়, সেই জন্য বীজ হয়েছে। বীজের পাশে যে আঁশগুলো থাকে আঁশগুলোও ছাড়িয়ে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এবার এঁচড়ের পকোড়াটা তৈরি করি। এখানে আমি একটা প্যানের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা এঁচড়গুলো, আর দিয়ে দেবো অল্প করে নুন। দিয়ে আমি এঁচড়টাকে ভালো করে সিদ্ধ করে নেব। এঁচড় আমি 5-7 মিনিট মতো লো ফ্লেমে সিদ্ধ করে নিয়েছি। এঁচড়টা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। এঁচড়ের জলটা ঝরিয়ে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ, কুচিয়ে নেওয়া টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো পরিমাণ মতো বেসন। দিয়ে দেবো 2 চামচ মতো চালের গুঁড়ো, হাফ চামচ মতো ভাজা মশলার গুঁড়ো। দিয়ে দেবো অল্প করে গরম মশলার গুঁড়ো আর 1 চামচ চিনি। সব কিছু মিশিয়ে এবার ভালো করে আমি মেখে নেব। সব কিছু মিশিয়ে ভালো করে এঁচড়টা মেখে নিয়েছি। এবার আমি একটা করে কাজু নিয়ে এইভাবে একটা করে pokora তৈরি করে নেব। কাজুটা ভিতরে দিয়ে এভাবে একটা একটা করে পকোড়াগুলো তৈরি করে নেব। একইভাবে সব পকোড়াগুলোর মাঝখানে একটা করে কাজু দিয়ে এভাবে আমি গোল করে পকোড়াগুলো তৈরি করে নেব। এদিকে আমাদের কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। একদম আস্তে করে লো ফ্লেমে সোনালি করে আমি পকোড়াগুলো ভেজে নেব। আস্তে আস্তে করে আমি এভাবে পকোড়াগুলোকে উল্টে দেব। লো ফ্লেমে সোনালি করে এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো আমি এবার তুলে রাখবো। একইভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব।
বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই পকোড়াগুলোও আমার সোনালি করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে রাখবো। সব এঁচোড়ের পকোড়াগুলোই আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম চায়ের সঙ্গে, কফির সঙ্গে, সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।